বন্ধুরা, Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে শিবু তটিনীকে বলে, কি হয়েছে, তুমি কি কোনো বিষয় নিয়ে চিন্তিত আছো? তটিনী বলে, কই না তো। শিবু তখন তটিনীকে জড়িয়ে ধরে মনে মনে ভাবতে থাকে, আমি বুঝতে পারছি তটিনী, তুমি আমার কাছ থেকে কিছু গোপন করছো। অন্যদিকে শিবুকে জড়িয়ে তটিনীও মনে মনে ভাবতে থাকে, তুমি আর লাট্টু আমার কাছ থেকে কিছু গোপন করছো না তো? এরপরেই শিবু তটিনীকে বাই বলে ওখান থেকে বেরিয়ে যায়। এদিকে দেখানো হয় কর্ণ চ্যাটার্জি অর্চিষ্মানকে বলে, কি হলো বলো, তারপরে লাট্টু কি বলল? অর্চিষ্মান বলে, লাট্টু বলল তার কাছে নাকি পরশুরামের ফোন নাম্বার আছে। কর্ণ চ্যাটার্জি বলে, তুমি কি তাকে ফোন করেছিলে? লাট্টু কি তাকে ফোন করেছিল? অর্চিষ্মান বলে, স্কুলে তো ফোন নিয়ে যাওয়া নিষেধ, আমরা ফোন কোথায় পাবো? আমি তো বাসায় বাবা মার ফোন থেকে গেম খেলি। কর্ণ চ্যাটার্জি বলে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তারপরে কি হয়েছে বলো, তুমি কি জানতে চাওনি পরশুরামের নাম কি, কে কি তার পরিচয়? অর্চিষ্মান বলে, হ্যাঁ আমি জানতে চেয়েছিলাম তো। কর্ণ চ্যাটার্জি বলে, তো লাট্টু কি বলল? অর্চিষ্মান বলে, লাট্টু তার নামটা আমাকে বলতে চেয়েছিল, তার আগে আমাকে বলল তুই কাউকে বলবি না তো? আমিও বলেছি না, কাউকে বলবো না। সে তখন বলল, তাহলে প্রমিস কর। আমিও লাট্টুকে প্রমিস করলাম। লাট্টু তার নামটা বলতেই যাবে, তখনই সেখানে প্রিন্সিপাল ম্যাম চলে আসেন। ব্যাস আমাদের বকাঝকা করতে থাকেন। আমাদের তো রিহার্সেল হচ্ছিল, তাই আমরা সবাই রিহার্সেল রুমে চলে যাই। কর্ণ চ্যাটার্জি বলে, তার মানে তুমি পরশুরামের পরিচয় জানতে পারোনি তাই তো? আরাধ্যা বলে, প্রিন্সিপাল ম্যাম তার মানে তোমার শাশুড়ি মা। কবির বলে, মা ওখানে গিয়েছিল। তখনই অর্চিষ্মানের বাবা বলে, প্রিন্সিপাল ম্যাম তার মানে আপনার? কর্ণ চ্যাটার্জি বলে, হ্যাঁ আপনি ঠিকই ভেবেছেন, উনি আমার স্ত্রী লহরী চ্যাটার্জি। কথাটা শুনে অর্চিষ্মানের বাবা খানিকটা নার্ভাস ফিল করে। এরপরেই দেখানো হয় কর্ণ চ্যাটার্জি লহরী ম্যামকে ফোন করে। কর্ণ চ্যাটার্জির ফোন রিসিভ করে লহরী ম্যাম বলেন, হ্যাঁ বলুন। কর্ণ চ্যাটার্জি বলে, তোমার স্কুলের একজন ছাত্র, নাম অর্চিষ্মান, চেনো তুমি তাকে? লহরী ম্যাম বলে, হ্যাঁ আমি চিনি। কর্ণ চ্যাটার্জি বলে, সে লাট্টুর সাথে টিফিন টাইমে কথা বলছিল, গল্প করছিল তারা। লহরী ম্যাম বলে, টিফিন টাইমে সব বাচ্চারাই গল্প করে, আড্ডা দেয়, তাতে কি হয়েছে? কর্ণ চ্যাটার্জি বলে, লাট্টু তখন অর্চিষ্মানকে পরশুরামের ব্যাপারে কিছু একটা বলছিল। লহরী ম্যাম বলেন, আপনি এই কথা কি করে জানলেন? ও আচ্ছা, তার মানে আপনি ওইটুকু একটা বাচ্চাকে চর হিসেবে ব্যবহার করেছেন? আপনার মধ্যে কি একটুও বিবেচনা বোধ নেই? এবার বুঝতে পারছি কবির কেন মানুষ হয়নি। আপনার মতন একজন বাবা, আপনার এমতন একজন বাবা আছেন বলে কবির ঠিকঠাক মানুষ হয়নি। আর অর্চিষ্মানের বাবা তিনিই বা কেমন অভিভাবক? নিজের সন্তানকে দিয়ে এমন একটা নোংরা খেলা খেলতে তার একটুও খারাপ লাগলো না? আমি তো অর্চিষ্মানের বাবাকে স্কুলে ডাকবো, আমি ওনার কাছে জানতে চাইবো উনি কেন এমনটা করলেন। একটা ছোট্ট বাচ্চার কাছ থেকে কথা বের করতে আরেকটা বাচ্চাকে তোমরা ব্যবহার করছো, ছি। লহরী ম্যাম কর্ণ চ্যাটার্জির ঝগড়া শুরু হয়। লহরী ম্যাম কর্ণ চ্যাটার্জির মুখের ওপরেই ফোন কেটে দেয়।
তখনই আরাধ্যা বলে, বাবা মা কি বললেন? কর্ণ চ্যাটার্জি বলে, লাট্টু পরশুরামের নাম বলেছে কিনা সেইটা লহরী বুঝতে পারেনি। কর্ণ চ্যাটার্জি বেশ চিন্তায় পড়ে যায়। তখনই অর্চিষ্মানের বাবা বলে, আমরা এবার বাড়িতে যাচ্ছি। আরাধ্যা বলে, এমা কেন? অর্চিষ্মান তো খাবারগুলো খায়নি। অর্চিষ্মানের বাবা বলে, না না, তার কোনো প্রয়োজন নেই, আমরা বাড়িতে যাচ্ছি। কর্ণ চ্যাটার্জি বলে, এইভাবে বাড়িতে যাচ্ছেন কেন? অর্চিষ্মানের বাবা বলে, দেখুন, যখন জিৎ মুখার্জি আমাকে এটা বলেছিল যে অর্চিষ্মানকে দিয়ে লাট্টুর পেট থেকে কথা বের করতে হবে, আমি বিষয়টি খুব নর্মাল ভেবেছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি বিষয়টি অতটাও নর্মাল নয়। আর এখন তো আমার বাবা হিসেবে খুব অনুশোচনা বোধ হচ্ছে। আমার মনে হচ্ছে আমি খুব অন্যায় করেছি। প্রিন্সিপাল ম্যাম যদি আমাকে ডাকেন তো আমি সকলের সামনে হাত জোড় করে ক্ষমা চাইব, আর নিজের সন্তানের কাছেও ক্ষমা চাইব। এই বলে অর্চিষ্মানের বাবা ওখান থেকে যেতে চায়। কর্ণ চ্যাটার্জি তাকে থামাতে চেষ্টা করে। কর্ণ চ্যাটার্জি বলে, দেখুন আপনি প্লিজ এভাবে যাবেন না, প্লিজ আপনি যাবেন না, গভর্নমেন্ট বডির মাথায় আমি বসে আছি, আপনার কোনো চিন্তা নেই। কিন্তু না, অর্চিষ্মানের বাবা কর্ণ চ্যাটার্জির কোনো কথা শোনেন না। তিনি ওখান থেকে অর্চিষ্মানকে নিয়ে বেরিয়ে যান। আরাধ্যা, কবির, কর্ণ চ্যাটার্জি সবাই বেশ চিন্তায় পড়ে যায় এখন কি হবে। তবে হ্যাঁ, একটাই উপায় তারা পেয়েছে, যেহেতু লাট্টু ওই পরশুরামের ফোন নাম্বার জানে, তাই যে করেই হোক লাট্টুর কাছ থেকে পরশুরামের ফোন নাম্বার নেবে তারা। এদিকে দেখানো হয় লাট্টু আর পিকো স্কুল থেকে চলে আসে। তটিনী টিফিন বক্স খুলে দেখে পিকো টিফিন শেষ করেনি। তটিনী বলে, পিকো তুমি টিফিন শেষ করনি কেন? কেন অর্ধেক খেয়ে বাকিটা রেখে দিয়েছো? পিকো বলে, মাম্মাম তুমি এত অ্যাংরি কেন হচ্ছ মাম্মাম? তটিনী বলে, শোনো, এক বললে ইংলিশতে বলবে আর নয়তো বাংলায় কথা বলবে, এমন জগা খিচুড়ি ভাষায় কথা বলবে না। পিকো বলে, মাম্মাম তুমি কেন রেগে যাচ্ছ? আমার ফ্রুট খেতে ভালো লাগে না। তটিনী বলে, তোমার বাবার কি তেলকল আছে যে তুমি খাবার নষ্ট করছো? পিকো বলে, মাম্মি what is তেলকল মাম্মি? তটিনী বলে, ঠিক আছে যাও, এখন গিয়ে নিজের জামা কাপড় চেঞ্জ করে নাও। লাট্টু বলে, মাম্মি জানো স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের স্কুলে অনুষ্ঠান হবে। আর তখনই পিকো বলে, আমি সেখানে অংশগ্রহণ করব। এই বলে পিকো ওখান থেকে চলে যায়। লাট্টু চলে যেতে চাইলেই পিছন থেকে তটিনী ডাক দেয়। তটিনী লাট্টুকে বলে, লাট্টু শোনো। এরপরেই তটিনী লাট্টুর কাছে জানতে চায়, তোমার কাছে কি পরশুরামের নাম্বার আছে? লাট্টু ভীষণ নার্ভাস ফিল করে। লাট্টু বলে, কই না তো। তটিনী বলে, লাট্টু তুমি মিথ্যে কথা বলছো, তুমি পরশুরামের নাম্বার জানো, তুমি তোমার বন্ধু অর্চিষ্মানকে বলেছ। কি হলো বলো, তুমি কেন অর্চিষ্মানকে বলেছিলে? তুমি চাইলেই পরশুরামের সাথে অর্চিষ্মানের কথা বলে দিতে পারবে। তুমি কি পরশুরামের সাথে কথা বলো? লাট্টু বেশ ঘাবড়ে যায়, তার মুখ দিয়ে একটা কথাও বের হচ্ছে না। তটিনী বলে, কি হলো, উত্তর দাও, পরশুরামের নাম্বারটা দাও, দাও বলছি। এরপরে তটিনী ফোন নিয়ে আসি। ফোন নিয়ে এসে লাট্টুকে বলে, নাও ফোনে ডায়াল করো। কি হলো, নাম্বার ডায়াল করো। লাট্টু বলে, মাম্মি আমি পরশুরামের নাম্বার জানি না। তটিনী বলে, এক চড় মারবো, বলো বলছি। লাট্টুর চোখ দিয়ে তখন জল ঝরতে থাকে। লাট্টুর মনে পড়ে যায় তার বাবার কথা। তার পা তাকে বারণ করেছিল কাউকে পরশুরামের পরিচয় নাম্বার না দিতে। সেটা মনে পড়তেই লাট্টু কাঁদতে থাকে, কিন্তু তটিনী তবুও থামে না।
তটিনী তার ছেলের কান্না দেখেও তাকে বকাঝকা করতে থাকে। লাট্টু তখন কোনো উপায় না পেয়ে তার মাম্মিকে ফোন নাম্বার দিয়ে দেয়। তটিনী পরশুরামকে কল করে। এদিকে অফিসে শিবুর ফোনে কল বেজে উঠতেই শিবু অবাক হয়ে যায়। এই নাম্বারে হঠাৎ করেই তটিনী কি করে কল করছে? এই নাম্বার তো বাড়ির কেউ জানে না, এমনকি গুটি কয়েক বন্ধু ছাড়া বাহিরের কেউ জানে না। তবে তটিনী এই নাম্বার কোথায় পেল? তখনই শিবু বলরামকে ডাকে। শিবু বলরামকে বলে তটিনী কল করেছে পরশুরামের নাম্বারে। বলরাম বলে, সে কি, তটিনী নাম্বার কোথায় পেল? শিবু বলে, হয়তো লাট্টুকে চাপ দিয়ে ওর কাছ থেকে নাম্বার নিয়েছে আর লাট্টু ভয়ে নাম্বার দিয়ে দিয়েছে। বলরাম বলে, এখন কি করবি? শিবু বলে, তুই ফোন রিসিভ কর। বলরাম বলে, আমি কি বলবো? শিবু বলে, তুই তো জানিস কি বলতে হবে। এরপরেই বলরাম তটিনীর ফোন রিসিভ করে। তটিনী বলে, আচ্ছা আপনি কি Parashuram? আপনি কি স্পেশাল ব্রাঞ্চের সেই অফিসার যিনি লাট্টুকে বাঁচিয়েছিলেন? বলরাম বলে, হ্যাঁ আমি Parashuram. তটিনী বলে, আমি আপনার সাথে দেখা করতে চাই, আমি আপনাকে কিছু কথা বলতে চাই সামনাসামনি। বলরাম বলে, দেখুন আমাদের প্রফেশনেই আমরা কখনো কারোর সাথে দেখা করতে পারবো না। তটিনী বলে, কিন্তু আপনাকে তো নার্ভাস লাগছে কেন? বলরাম বলে, আমি একটি কেস তদন্তে আছি, রাখছি। এই বলে বলরাম ফোন কেটে দেয়। তটিনী তখন লাট্টুকে বলে, আচ্ছা লাট্টু, মাঝে মাঝেই কি তোমার এই আঙ্কেলের সাথে কথা হয়, পরশুরামের সাথে? তখনই লাট্টু বলে, হ্যাঁ। তটিনী বলে, ঠিক আছে যাও। লাট্টু তটিনীকে নাম্বারটা দিয়ে দিল, কিন্তু এই নাম্বার যদি অন্য কেউ পেয়ে যায় তখন কি হবে? বলরাম বলে, মনে হয় শেষ রক্ষাটা আর হবে না। শিবু বলে, শেষ রক্ষা করতেই হবে। বলরাম বলে, তুই তটিনীকে সত্যিটা জানিয়ে দে না। শিবু বলে, না আমি সত্যিটা জানাতে পারবো না। দেখ, আমার দেশের জন্য এই মিশন সাকসেসফুল করতে হলে আমাকে নিজেকে গোপন রাখতেই হবে, আমি কাউকে আমার পরিচয় জানাতে পারবো না। বলরাম বলে, কিন্তু লাট্টু? শিবু বলে, লাট্টু হলো আমার সবচেয়ে বিশ্বস্ত সৈনিক। এদিকে জিৎ মুখার্জি আরাধ্যার কবিরের মুখে সব ঘটনা শোনে। অর্চিষ্মান ঠিক কতটা তথ্য সংগ্রহ করতে পেরেছে সবটা শুনে জিৎ মুখার্জি বলে, তার মানে লাট্টু পরশুরামের ফোন নাম্বার জানে, তাই তো? কিন্তু কি করে? একজন স্পেশাল ব্রাঞ্চের এত বড় অফিসার যে কিনা আমাদের সবাইকে এইভাবে ঘোরাচ্ছে, আমাদের সবাইকে দমিয়ে রাখছে, যাকে কর্ণ চ্যাটার্জি হাতের নাগালে পাচ্ছে না, সে লাট্টুকে কেন নিজের নাম্বার দিয়ে রেখেছে? আরাধ্যা বলে, আমারও তো সেটাই মনে হচ্ছে। তার মানে এটাই তো সেই অফিসার Parashuram লাট্টুর খুব চেনা পরিচিত, খুব কাছের কেউ হতে পারে। এই বিষয়টি আগে আমার মাথায় কেন আসেনি? তখনই সেখানে আসে নন্দিনী। নন্দিনী এসে বলে, বাহ, তোমরা একজন বাচ্চার পেট থেকে কথা বার করতে আরেকজন শিশু যার কিনা কোনো শৈশবও পার হয়নি তাকে ব্যবহার করছো, ছি। জিৎ মুখার্জি বলে, নন্দিনী আমার কথা শোন। তখনই আরাধ্যা বলে, বাবা তোমার নিজের এত খারাপ লাগার কোনো কারণ নেই।
এরপরে আরাধ্যা নন্দিনীকে বলে, হ্যাঁ করেছি, হ্যাঁ আমরা একটা শিশুকে ব্যবহার করেছি, কারণ আমার স্বামীকে বাঁচাতে হলে আমাকে এটা করতে হবে, আর আমি কবিরকে বাঁচাবই। কবিরকে বাঁচানোর এই পথে একটাই প্রাচীর আছে, আর তার নাম Parashuram. তো বন্ধুরা, তটিনীকে জানতে পারবে তার স্বামী শিবপ্রসাদ গাঙ্গুলি আসলে স্পেশাল ব্রাঞ্চের অফিসার Parashuram. কি হতে চলেছে Parashuram ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।